বেগুনে গুণ আছে, সবচেয়ে টেস্টি একটা তরকারি। আসেন আমরা বেগুন কিভাবে করব, ওখানে বের করেন বেগুনটা। 2 ফুট থেকে 2.5 ফুট, 2 থেকে 2.5 ফুট কি করব? বেড করব। ড্রেন কতটুকু দিব? 1.5 ফুট, 1.5 ফুট দিয়ে করবো এই মুহূর্তে। হ্যাঁ, লাইন কয়টা দিব? লাইন এই যে বরাবর যাবে। কতটুকু পরপর যাবে? 2 ফুট পরপর, 24 ইঞ্চি পরপর চলে যাবে। কি জাত লাগাবো? ফিল্ড লিডার। ময়মনসিংহ অঞ্চলের লোক, জামালপুর অঞ্চলের লোক, শেরপুর অঞ্চলের লোক, তারপরে মানিকগঞ্জ অঞ্চলের লোক, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুরের লোকজন বলবে ফিল্ড লিডার। নওগাঁ, তারপরে নাটোর, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই লোক কি বলবে? Big boss. বেগুনের হচ্ছে এলাকা কেন্দ্রিক ভ্যারাইটি বা সাইজ কালারের বেগুন চলে। সো আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির বেগুন আছে, ইভেন এগুলো জাতগুলো সুপার টাইপের। এই বেগুনের তাহলে আমরা গাছ টু গাছ কত দিব? 24 ইঞ্চি না? 24 ইঞ্চি। আর লাইন তাহলে কত হইলো? লাইন 1 ফুট, 1.5 ফুট, তাহলে কত? 3.5 ফুট। চমৎকার। ডাবল বেডে বেগুন না করাই ভালো, কারণ বেগুনের গাছ প্রচুর গ্রোথ হয়, বেগুনের গাছ বেশি দিন টিকে, পোকামাকড়ের অত্যাচারটা বেশি হয়। সো একটু সুন্দর করে প্ল্যানিং হয়তো করলে বেশি দিন ফল পাবেন, ঠিক আছে?